আরজিকর কাণ্ড নিয়ে এখনও বাংলার মানুষের বা বিচার বা ন্যায়ের পক্ষে যে জনসাধারণ, তারা সকলে বিচার ব্যবস্থার উপর নির্ভর করে আছে। এখন বিচার ব্যবস্থা তার কতগুলো সীমাবদ্ধতা আছে। বিচার ব্যবস্থা তখনই হস্তক্ষেপ করতে পারে যখন তার কাছে প্রমাণপত্র, যাকে বলে ত্রুটিহীন প্রমাণপত্র তার কাছে পেশ করা সম্ভব। এই ত্রুটিহীন প্রমাণপত্র পেশ করার দায়িত্ব কার? সিবিআই বা ইডির। তাদের যদি কর্তব্যে কোনো গাফিলতি থাকে বা তাদের যদি ত্রুটি থাকে, তাদের তদন্তে যদি কোনো দুর্বলতা থাকে, তাহলে সুপ্রিম কোর্ট মনে করলেও কিছু করতে পারে না। কিন্তু এখনও আমরা যারা, তারা সুপ্রিম কোর্টের উপরে নির্ভর করে থাকি। আমরা এটাও জানি যে আরুষি তালোয়ার কাণ্ডে যখন ক্লোজার রিপোর্ট দিয়ে দিল, সিবিআই যখন বলেছিল আর পারবো না, তারপরেও কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে, বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করে তাদেরকে সাজা দিয়েছিল। অতএব সুপ্রিম কোর্টের হাতে প্রচুর ক্ষমতা। এখন আমাদের অপেক্ষা করার সময়, আমরা নির্যাতিতার পরিবারের বাবা মায়ের পাশে আছি, সহমর্মিতার সঙ্গে, সহযোগিতার সঙ্গে সবভাবে আছি।
এই যে সিবিআই তদন্তের গতিবিধির উপরে কোর্টের নজরদারির পাশাপাশি বৃহত্তর যে ষড়যন্ত্রে যুক্ত অভিযুক্তদের আইনের পরিধিতে এনে তদন্ত করার আর্জি জানিয়ে তীর্থঙ্কর ঘোষের এজলাসে আবেদন দাখিল করেছিল তিলোত্তমার বাবা মা, সেই অনুমতি দিল সর্বোচ্চ আদালত। এবার কি তদন্তে তাহলে গতি আসলো?
হলে তো খুশি হব আমরা, সারা বাংলার মানুষ দেখতে চাইছে, সারা বাংলার মানুষ দেখতে চাইছে তদন্তের গতি প্রকৃতি। কারণ তদন্ত এখানে ধামাচাপা দেওয়া হয়েছে, অপরাধীদের রক্ষা করা হয়েছে, অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা করা হয়েছে, এটা সর্বজন বিদিত। এটা জানার জন্য বিশেষ বিরাট কোনো আইনি বিশেষজ্ঞ হওয়ার কোনো প্রয়োজন নেই। ঘটনার চক্র বলে দিচ্ছে যে কোথাও যেন লুকোচুরি খেলা হচ্ছে, কোথাও যেন ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তাদের যে উদ্যোগ, সেই উদ্যোগে বারবার প্রমাণিত হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দ্বিচারিতা দেখুন, বিচারের জন্য তিনি মিছিল করলেন যখন আন্দোলন তুঙ্গে, যেই আন্দোলন নিভে গেল মুখ্যমন্ত্রী বিচারের কথা ভুলে গেল। সেদিন মুখ্যমন্ত্রী নাটক করেছিল, বিচারের দাবিতে আন্দোলন, বিচারের দাবিতে মিছিল, বিচারের দাবিতে মিছিল করার পর অপরাজিতা বিল। সে অপরাজিতা বিলের ভবিষ্যৎ কি, তার বর্তমান কি, আমরা কিছু জানি না। একটা নাম নিয়ে চলে এলো অপরাজিতা বিল, সব ধর্ষকদের শাস্তি দিচ্ছে। অপরাজিতা বিল আনার পর পশ্চিমবঙ্গে প্রচুর ধর্ষণ হচ্ছে, চলছে ধর্ষণ আর খুন, কোথাও কোনো শাস্তির গল্প নেই।
সব লোক দেখানো, মানুষকে চোখে ধুলো দেওয়া, মানুষকে ধাপ্পা দেওয়া, মানুষকে বোকা বানানোর এই প্রচেষ্টা বাংলার তৃণমূল নেত্রী করেই চলেছে। আর যাচ্ছে এখন মুসলমান ভোট দরকার, এখন ফুরফুরা কথা মনে পড়ে, ফুরফুরায় ঘুরে গিয়ে হাওয়া খাবে, ঘুরবে। নওশাদ সিদ্দিকী এবং ফুরফুরা শরীফের যারা মাথা তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। সেখানটায় যে সিদ্দিকীর কথা বলছেন, সে তাদেরও ফুরফুরা শরীফ তারাই মালিক। ওখানে আমিও গেছি এর আগে তোহা সিদ্দিকীর আমন্ত্রণে, উরুসে গেছি এর আগে আমি। এখন এখানে মুখ্যমন্ত্রী যাওয়ার পেছনে উদ্দেশ্যটা খুব স্পষ্ট, মুসলমান ভোট ম্যানেজ করতে হবে। তোহা সিদ্দিকী একসময় ওদেরই লোক ছিল, তোহা সিদ্দিকী তৃণমূলের হয়ে প্রচার করেছিল, এখন তোহা সিদ্দিকের সেই কদর দিচ্ছে না তৃণমূল। খুবই দায়িত্বপূর্ণ পদ। যিনি এই যে আফতাব সাহেবের কথা বলছেন, আমি যখন ভোট লড়েছি তখন যে কোনো বিষয়ে তার সঙ্গে আমি অনেকবার কথা বলেছি। তিনি ভদ্র মানুষ, সবসময় তিনি ভদ্রতা করেছেন আমাদের সঙ্গে। আমাদের অভিযোগ দাবি দাওয়া নিয়ে তাকে সচেষ্ট হতে দেখেওছি। এটুকু বলতে পারি যে তার দক্ষতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, সে একটা সজ্জন দক্ষ অফিসার অবশ্যই ছিল। এখন তার জায়গায় শূন্যস্থান পূরণে কাকে নিয়ে আসবে, সরকারের তো চেষ্টা হবেই যে নির্বাচন কমিশনার সেই হোক যে সরকারের তাবেদার হোক, সরকারের তাবেদারি করবে, সে নির্বাচন কমিশনের দায়িত্ব পাবে। এর থেকে সরকারের কাছে খুশি বা আনন্দের কিছু তো নেই। এখন আফতাব সাহেবকে এই সরকার কতটা ব্যবহার করেছিল সেটা আফতাব সাহেব বলতে পারবে, কিন্তু আমাদের সঙ্গে কোনো ব্যবহারে, আমাদের কোনো অভিযোগে তিনি গুরুত্ব দেননি, অবজ্ঞা করেছেন। এই অভিযোগ আমার তরফ থেকে আমি কখনো করতে পারি না। কি করবে, বাংলায় হতাশা, বাংলায় হতাশা যুবকদেরকে আক্রান্ত করছে। রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, বাকরি নেই, ভবিষ্যৎ নেই। সেই যুবকরা কোথায় যাবে? যে কোনো প্রলোভনে পা দিচ্ছে তারা। তৃণমূল করো, লুট করার জায়গা দিব, তৃণমূল করো, পয়সা কামানোর জায়গা দিব, তৃণমূল নেতাদের দালালি করো, মারামারি করো, ভোট লুট করো, তোমাদের করে কমে খাওয়ার ব্যবস্থা করে দেবো। যুবকরা সেখানে ভিড়ে যাচ্ছে, সেখানটায় যুবকদের ভিড় লেগে যাচ্ছে। সেখানে গিয়ে তৃণমূল নেতাদের কথা মতন মস্তানি, রংবাজি, মারামারি সব করছে। তারা তো একটা শেষ আছে, সমাপ্তি আছে। তৃণমূল সেখানটা সবাইকে খুশি করতে পারবে না, কারণ তৃণমূল দলের মধ্যে দুটো গোষ্ঠী হয়ে গেছে, কারো আছে কারো নেই, হ্যাভস অ্যান্ড have নটস। এখন সেই সমস্ত যুবক, হতাশাগ্রস্ত সমাজের যুবক, বেকার সমাজের যুবক শ্রেণী, তারা প্রলোভনে পা দিয়ে হয়তো কোনো মাদক পাচারের কারবারে যুক্ত হতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, এটা খুব আমাদের জন্য চিন্তার কারণ বলে আমি মনে করি। দেখুন, এটা আইএসএফ ভালো বলতে পারবে, মমতার সঙ্গে তাদের আগামী দিনে কী সম্বন্ধ হবে, কী সম্পর্ক হবে, আইএসএফ ভালো বলতে পারবে। তবে মমতার লক্ষ্য একটাই, মুসলমান ভোট ঐক্যবদ্ধ করা। সেই লক্ষ্যে অনেক কিছু করতে পারে। মুসলমান ভোট এক করো, বাঁচতে গেলে, লড়তে গেলে, জিততে গেলে, তাই করতে পারে। মমতা পক্ষে সব কিছু করা সম্ভব। যে বিজেপির সঙ্গে আতাত করে বাংলায় ক্ষমতা দখল করতে চেয়েছিল, যে একদিন বাংলাদেশের বিপদে আক্রান্ত মানুষ যখন পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিল তখন তাদেরকে অনুপ্রবেশকারী বলতে চেয়েছিল, অনুপ্রবেশকারী বিষয় নিয়ে পার্লামেন্টে কাগজ ছিঁড়ে ফেলেছিল, সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আইএসএফের সঙ্গে হাতে হাত মিলিয়ে ভোট লড়বে, এটার মধ্যে অবাক হওয়ার কিছু নাই। কি হবে আমি জানি না, হলে আমি অবাক হব না। দেখুন, এইসব করতে গেলে আরও টেনশন বাড়বে বলে মনে হয়। তসলিমা নাসরিন একটা কবি লেখিকা ঠিকই আছে, কিন্তু তাকে নিয়ে নতুন করে কন্ট্রোভার্সি তৈরি করে এই বাংলার রাজনীতিকে উত্তপ্ত করার মধ্য দিয়ে বাংলার পরিবেশটাকে নষ্ট করাটা ঠিক না বলে আমি মনে করি। আমি লেখিকা হিসাবে তার পারদর্শিতা হিসেবে আমার কোনো প্রশ্ন নেই, প্রত্যেকের স্বাধীনতা আছে, বলার অধিকার আছে, সেসব ঠিক আছে, কিন্তু যে তসলিমা নাসরিনকে সামনে রেখে সমাজের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, আমার বক্তব্য সেখান থেকে সে রাজ্য হোক কেন্দ্র হোক তাদের উপেক্ষা করা উচিত। খামোখা একটা বাতাবরণ বিষাক্ত করার মধ্য দিয়ে আমরা সমাজকে শুভ বার্তা দিতে পারি না। খোদ দিদির সঙ্গে তার খোকাবাবুর দ্বন্দ্ব সবাই জানে, এটা এই মারামারি চলছে, এটাই হওয়া স্বাভাবিক। ক্ষমতায় টিকে থাকাটা বড় কথা নয়, এই ক্ষমতায় টিকে থাকার কারণে বাংলার সর্বনাশ কী হচ্ছে বাংলার মানুষ দেখতে পাচ্ছেন। আর যখন বাংলাকে এই তৃণমূলের অন্ততন্ত বাংলাকে আরও চূড়ান্ত অব্যবস্থার দিকে, সর্বনাশের দিকে নিয়ে যাবে, তখন বাংলার মানুষ নিশ্চয়ই টের পাবে যে আমরা কাকে কিভাবে ক্ষমতা দিলাম। তখন অবশ্যই বাংলার মানুষকে আফসোস করতে হবেই হবে। सियासत की बाहर कोई अलग प्रतिष्ठान भी नहीं है। ममता बनर्जी बंगाल में सत्ता में काबिज होने के लिए ये फुरफुरा शरीफ की काफ़ी सहारा ली थी। फुरफुरा शरीफ की लोगों को धोखा भी दिए थे कि मैं फुरफुरा शरीफ को ट्रेन लाइन से जोड़ देंगे, रेलवे लाइन से जोड़ भी देंगे, लेकिन कुछ नहीं हो पाए।
जिनके पास जा रहे हैं ये सिद्दीकी लोगों की वो इलाका है, ये मज़ार का वही लोग मालिक होते हैं, सिद्दीकी लोग। और ममता बनर्जी की बखूबी ये जानकारी है कि अगर फुरफुरा शरीफ को किसी हालत में कब्जा किया जाए, मनाया जाए, तो चुनाव में ममता बनर्जी के लिए बड़ा लाभजनक हो सकते हैं, लाभकारी एक संस्था हो सकते हैं। इसलिए फुरफुरा शरीफ दौरा करते हुए उनकी मतलब फुरफुरा शरीफ को रख रखाव करने वाले जितने पीरों हैं उनको खुशी करने के लिए और अगले चुनाव में उनसे मदद मांगने के लिए वो जाना चाहती है। ये हम सबको बखूबी मालूम है। चुनाव आ रहे हैं, ममता बनर्जी की एक मकसद ये है कि किसी हालत में सारे मुसलमान समुदाय को इकट्ठा कर दो और हिंदू समुदाय के बीच हिंदुत्व के नारा लगा के उनको भी अपने साथ लाने की कोशिश करो। नहीं तो नवद्वीप धाम में जहाँ कभी नहीं हुई, मांस खाना बंद कर दिए होली की इस त्यौहार में, ये कभी नहीं हुआ। लेकिन फिर भी सब कुछ मिले, माछ मिले, मांस मिले, सब कुछ मिले। लेकिन उनकी तरफ से जो संदेश हिंदू लोगों को देना चाहती है वो ये है कि वो हिंदू लोगों को भी जो मुद्दा है उसको भी संज्ञान में रखना चाहते हैं। तो ये सियासत की एक हिस्सा बन गए फुरफुरा शरीफ दौरा करना। হতে পারে দেখুন বিজেপির কার সঙ্গে কে যোগাযোগ করছে আমাদের তো জানার কথা নয়, কিন্তু আপাত দৃষ্টিতে দেখে মনে হয় যে সবাই ধরা পড়ে, একটা পরিবার ধরা পড়ে না কেন? চার্জশিটে এত নাম ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে, কিন্তু পদটা বলা হচ্ছে না। পদ না বলার জন্যে সিবিআই নাকি কিছু করতে পারছে না। কাকু সব বলে দিয়েছে, কাকুর কাছে কোনো ঢাক ঢাক গুড়গুড় নাই, কাকু সব বলে দিয়েছে। কাকু বলার পরেও এখনও সিবিআই হাকুপাকু করছে, করবে কি করবে না ভাবছে। অতএব বিজেপি নেতাদের কাছে এ সম্পর্কে বেশি হয়তো তথ্য খবর থাকতে পারে এবং এ তথ্য বা এই রকমের সম্পর্ক আছে বলে আমি দীর্ঘদিন ধরে অভিযোগ করে এসেছি।